তো গাইস, এই যে আমার পুঁইশাক কাটা শেষ, মাশাআল্লাহ এতটুকু আমার ঝড় তুফান <laughs> যখনই রান্না করতে বসি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rina'slifestyle YouTube channel থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, স্বাগতম। তো বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম ছাদে। আর কেন ছাদে আসছি সেটা একটু পরেই আমি আপনাদের কাছে শেয়ার করব। তো আপনারা কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের অশেষ দোয়া এবং রহমতে আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, দেখতে থাকেন আমার আজকে ব্লগ। টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আমি আজকে কি দেখাবো। আর পুরো ভিডিওটি অবশ্যই পাশে থেকে দেখবেন, কেউ ভিডিওটি স্কিপ না করে, তাহলে বুঝতে পারবেন যে আজকে আমি আপনাদের সাথে কি শেয়ার করতে যাচ্ছি। তো চলেন আমার সাথে দেখতে থাকেন। আসলে আমাদের কাছে খুব সুন্দর করে টমেটো হয়েছে। এখন মূলত আমি টমেটোর জন্য আসিনি, আমি যে কাজটা করতে এসেছি সেটা হচ্ছে এই যে পুঁইশাক গাছ। আর এই পুঁইশাক গাছগুলোকে আমি আজকে কাটবো, কাটার পর আজকে রান্না করব। তো সেগুলোই আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে আমি এই পুঁইশাক কাটার পরে কি করব না করব সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এখন কাটি, তারপর আবার ফিরে আসব। 8-10 দিন আগে আমি দেখিয়েছিলাম ছাদে এসে যে আমাদের পুঁইশাকগুলো এখনও ছোট আছে, ইনশাল্লাহ কয়েকদিন পরে বড় হয়ে যাবে আর আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আর এগুলো নিয়ে আমি রান্না করে খেতে পারবো আর আপনাদের কাছে আমি শেয়ার করব, সেই কথাটা বলেছিলাম। তো বন্ধুরা, আজকে হচ্ছে সেই দিন। মাশাল্লাহ বলতে বলতে আমার পুঁইশাক গাছগুলো অনেক বড় হয়ে গেছে। আর এই জায়গার মধ্যে খুব মানে বাড়ার জন্য আর জায়গা পাচ্ছে না, তো সেই জন্য চিন্তা করলাম যেহেতু গাছের উপর উঠে যাচ্ছে গন্ধরাজ ফুলের গাছের উপরে, তো সেই চিন্তা করে এখন পুঁইশাকগুলোকে কেটে নিচ্ছি। তো মোটামুটি দুই বেলা খাওয়ার মতো হয়ে যাবে, দুপুরবেলা এবং রাতের বেলা। তো যেহেতু আমার ঘরে তরকারি তেমন একটা বেশি লাগে না, তো সেই ক্ষেত্রে আমাদের ইনশাল্লাহ দুই বেলা হয়ে যাবে। তো সেই জন্য পুঁইশাকগুলোকে কেটে নিচ্ছি। আজকে এই পুঁইশাকগুলোকে রান্না করব। তো আমার অনেক দিন যাবত ইচ্ছা করছিল পুঁইশাকগুলো নিয়ে খাওয়ার জন্য। আর যেহেতু ঘরে একটু ইলিশ মাছ আছে, মানে ইলিশ মাছের মাথা এবং লেজ এগুলো আছে, তো মূলত আমি সেগুলো খাচ্ছিলাম না, শুধু পুঁইশাক খাওয়া মানে পুঁইশাক দিয়ে রান্না করব বলে। তো আজকে আমি সবগুলো কেটে নিলাম। আর তার সাথে আমি আলু দিব, আলু দিয়ে তারপরে আমি এই পুঁইশাকটা রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে। তো দেখতে থাকেন। তো গাইস, এই যে আমার পুঁইশাক কাটা শেষ, মাশাআল্লাহ এতটুকু হয়েছে।
যতটুকু হয়েছে একবেলা রান্না করে খাওয়া যাবে। তো এতটুকু নিয়েই যাই, দেখি কি দিয়ে রান্না করতে পারি। তো মেবি আমার ইচ্ছা হচ্ছে যে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করার জন্য। তো আজকে ইলিশ মাছের মাথা দিয়েই রান্না করব ইনশাল্লাহ। তো পাশে থেকে দেখবেন।
তো পুঁইশাকগুলো কাটতে কাটতে আমার অনেকটা সময় লাগবে, তো সেই জন্য চিন্তা করলাম যে উপরের চুলায় ভাত বসিয়ে দিই আর নিচের চুলায় ইলেকট্রিক চুলায় ডাল বসিয়ে দিই। হ্যাঁ, তো দুই দিকে দুইটা হতে থাকবে আর আমি এদিক দিয়ে পোশাকগুলোকে কেটে নেব। তো সেই চিন্তা করে তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছিলাম।
বন্ধুরা, এই যে ছাদের থেকে এসে একদম সবজি কাটতে বসে গেছি, মানে শাকটা কাটতে বসে গেছি। দেখেন কি অবস্থা, ঘামতে ঘামতে একদম মানে প্রচুর খারাপ অবস্থা, মানে ছাদে গেলেই হলো এই অবস্থা খারাপ হয়ে যায়। এই যে শাকগুলোকে কেটে নিচ্ছি। তো শাকগুলো কাটার পর রান্না বসিয়ে দেবো। পোশাক ইলিশ মাছের মাথা দিয়ে বা ইলিশ মাছ দিয়ে খেতে ভালো লাগে, তো সেটাই চেষ্টা করছি যে ইলিশ মাছ দিয়ে আজকে রান্না করতে পারি কিনা। ইলিশ মাছ বলতে ইলিশ মাছের মাথা দিয়ে। হ্যাঁ, এই যে দেখেন উপরে আমার ঝড় তুফান, যখনই রান্না করতে বসি ঝড় তুফান থাকেই। তো রান্না শেষ করার পর এগুলাকে আমার পরিষ্কার করতে হবে। তারপর এই যে আমি আসলে পাকের ঘরে এইভাবে বসেই কাটাকাটি করি, এটা আমার মতন হয়তো কেউ এভাবে বসে কাটাকাটি করে না, কিন্তু আমি করি। তো গাইস দেখতে থাকেন আমার আজকে ছোটোখাটো ব্লগ। এই যে পুঁইশাক আনার পর কাটছিলাম, কেটে নিচ্ছি এভাবেই, এটার মধ্যে কাটবো। আর এই যে এই পাশে ডাল বসিয়েছি আর উপরে ভাত বসিয়েছি। আবার দুদিন যাবত গ্যাসের প্রবলেম দেখা দিচ্ছে, কিন্তু ভাবছিলাম যে ইলেকট্রিক চুলাটা জ্বালাবো না, কেন আজকে আর না চালু করে থাকতে পারলাম না, যার দরুন আমাকে আজকে এটাকে অন করতে হলো। যেহেতু আজকে শুক্রবার, রান্নাটা তাড়াতাড়ি শেষ করতে হবে, কারণ অন্যান্য সময় তো বড় ছেলেকে খাওয়ার পর স্কুলে পাঠিয়ে দিই, আর ছোট ছেলে বাসায় থাকে তখন, তো রান্নার অত তাড়াহুড়া থাকে না, থাকে কিন্তু ওই যে ওই টেনশনটা থাকে না যে অমুকে 1:30টার মধ্যে খেতে হবে বা সবাইকে 1:30টার মধ্যে খেতে হবে, এই ধরনের একটা এখন আর টেনশন থাকে না। আর 1:30 2টার মধ্যে এখন 2টা বা 2:30টার মধ্যে এখন খেলে হয়, তো সেই জন্য রান্নাটা এখন আজকে একটু তাড়াতাড়ি করতে হচ্ছে।
ডাল আমার হয়ে গিয়েছিল, তো সেই জন্য ডালের জন্য পেঁয়াজ রসুন দিয়ে বাগার বসিয়ে দিয়েছি। তো ডালটা এদিক দিয়ে আমি বাগার দিব, আর অন্যদিকে আমি পুঁইশাকের তরকারিটাও চুলাতে বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমার পুঁইশাকের এবং ইলিশ মাছের মাথা দিয়ে যে রেসিপিটা তৈরি করছি সেই রেসিপিটা পুরোপুরিভাবে দেখতে চাইলে আমার Mrs Sarkar family and cooking চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আমি সেই চ্যানেলের লিঙ্কটা আমার এই video ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমি সময় করে ওই video টা আমার ওই চ্যানেলে এডিটিং করে আপলোড করে দেব। তো আপনারা অবশ্যই সেই চ্যানেলে গিয়ে ঘুরে আসবেন। যদি আপনাদের কারো দেখে উপকারে আসে বা ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই video টিতে একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমার এই চ্যানেলকে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার Mrs Sarkar family YouTube channel দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে সেই চ্যানেলটাকেও আপনারা সাবস্ক্রাইব করবেন, আর video টিতে অবশ্যই লাইক করবেন। তো সেটাই। তো কথা বলতে বলতে আমার ডালটা বাগার দেওয়ার জন্য পেঁয়াজ এবং রসুন ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ এবং রসুনটাকে ঢেলে দেবো ডালের মধ্যে। তারপরে আবার ইলেকট্রিক চুলায় আমি ডালটাকে বসাবো। কারণ হচ্ছে যে আমার উপরের চুলায় তরকারি হচ্ছে, তো সেই জন্য আমার যেহেতু সময় স্বল্পতা ছিল, মানে সময় স্বল্পতা বলতে শুক্রবার যেহেতু ছিল, তো জুম্মার নামাজ শেষ হয়ে যাওয়ার পর সবাই চাইবে ঘরের খাবারটা যেন সামনে চলে আসে। তো সেই চিন্তা করে আমি মানে 1:30টার মধ্যে আমার রান্নাটা কমপ্লিট করার জন্য ইলেকট্রিক চুলার সাহায্য নিয়েছি। কারণ হচ্ছে যে 2-3 দিন যাবত গ্যাসের এত প্রবলেম দেখা দিচ্ছে হঠাৎ করে, তা বলার বাসা নেই। তো যাই হোক, এই যে উপরে আমার ইলিশ মাছ দিয়ে পুঁইশাকের তরকারিটা হয়ে গেছে, একটু পরেই নামিয়ে নেব। তো মোটামুটি আমার রান্না কিন্তু ডান হয়ে যাচ্ছে। <laughs> আমি একটু পরেই আমার সব রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ শেষ পর্যায়ে। তো জানি না বন্ধুরা কেন যেন আমার video দেখে একটা লাইকও দিতে চায় না। আমার তো মাশাআল্লাহ অনেক সাবস্ক্রাইবার আছে, আমার যতটুকু সাবস্ক্রাইবার আছে আমি ততটুকুর মধ্যেই খুশি এবং আনন্দিত। কিন্তু আমি আরও খুশি হতাম যে আমার এই সাবস্ক্রাইবার বন্ধুরা যদি আমার video দেখতো বা আমার video দেখার পরে একটা লাইক দিত, তাহলে আমার মনটা অনেক খুশিতে ভরে যেত। কারণ কি, একটা ইউটিউবের video তৈরি করতে অনেকটা সময় লাগে আর অনেকটা সময় দিতে হয়। সম্পূর্ণ কাজটা প্রসেসিং করে একদম রেডি করতে ভালোই সময় দিতে হয়। এত কাজের ব্যস্ততার মাঝখান থেকেও আমি চেষ্টা করি যেন বন্ধুদের আমি video দিতে পারি। তো যাই হোক বন্ধুরা, অবশ্যই আমার video টিতে লাইক দিবেন, তাহলে আমার মনটা অনেকটা খুশি হয়ে যাবে। তো গাইস, এই যে বিকালবেলা আমার ছোট ছেলে একদম মাথা নষ্ট করে ফেলছে যে ওকে আমি যেন আলু ভেজে দিই, আর ওকে আলু ভেজে দিলে ও সস দিয়ে খাবে, সেটাই হচ্ছে ওর বায়না।
ওর বায়না হচ্ছে বাহির থেকে হয়তো আমাকে ভাজা পুরি এনে দেন, নইলে ঘরে কিছু করে দেন, মানে ওইটাই থাকে ওর বায়না। তো এখন যেহেতু আজকে শুক্রবার, বাইরে যাওয়া হবে না, তো সেই জন্য ওকে ঘরেই আলু ভেজে দিচ্ছিলাম। তো ও এইভাবে ভেজে দিলে খুব পছন্দ করে আর খেতেও টেস্ট ওর লাগে। মানুষের সব আশা আসলে পূর্ণ হয় না, এটা একদমই বাস্তব কথা। অনেক আশা নিয়ে কিন্তু ইউটিউবটা শুরু করেছিলাম, চিন্তা করেছিলাম যেহেতু আমার আম্মা অসুস্থ, হয়তো ইউটিউব থেকে একটা আর্ন আসবে, আর সেই আর্নের টাকা দিয়ে আমি আমার মার সেবা যত্ন করতে পারবো। যেহেতু আমি মেয়ে, আমি কোনো ইনকাম করি না বা আমার কোনো ইনকাম সোর্স নেই, তো সেই ক্ষেত্রে মানে হাজব্যান্ডের কাছ থেকে টাকা নিয়ে মাকে দেওয়া বা খরচ করানো আসলে আমার বিবেকে বাধা দেয়। তো সেই জন্য চিন্তা করেছিলাম যে হয়তো এখান থেকে আর্ন আসলে আমি আমার মার খরচটা চালাতে পারবো, কিন্তু দুর্ভাগ্য আমি আমার বন্ধুদের কোনো সাপোর্ট পাচ্ছি না। যদি বন্ধুদের ইচ্ছে হয় তাহলে অবশ্যই আমার মায়ের কথা চিন্তা করে আমাকে সাপোর্ট করবেন। কারণ হচ্ছে যে আমার মা খুবই অসুস্থ, আমি তার চিকিৎসা করার জন্য বা সেবা যত্ন করার জন্য আমি কিছু আর্ন করতে চাই ইউটিউব থেকে, আর সেই আর্নের ইনকামটা আমি আমার মার উপরে খরচ করতে চাই। সবাই আমাকে সাপোর্ট করলেই সে কাজটা করা আমার সম্ভব হবে, নয়তো সম্ভব হবে না। তো বন্ধুরা যাই হোক, আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। আবার ফিরে আসবো নতুন আরেকটি লাইফস্টাইল video ব্লগ নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।